রোজাদারের অন্যতম বৈশিষ্ট্য হলো যে ইফতারের সময় রোজাদারের দোয়া কবুল হয়। দোয়া উস-সাইম ইনদাল ইফতার মুস্তাজাবুন। ইফতারের সময় রোজাদারের দোয়া কবুল হয়। এখন ইফতারের সময়টা কখন, এইটা নিয়ে ওলামা একরামের কয়েক ধরনের মন্তব্য আছে। একদল ওলামা একরাম বলেন যে ইফতার হওয়ার আগে, ইফতার খাওয়ার আগে যেই মুহূর্তটা, আজান দেওয়ার আগে যেই মুহূর্তটা, সেই মুহূর্তে দোয়া কবুল হয়। আবার আরেক দল ওলামা একরাম বলেন যে না, যখন আমরা ইফতার খেতে থাকি এই খাওয়া অবস্থায় দোয়া কবুল হয়। এখন আমাদের জন্য করণীয় কি? আমাদের জন্য করণীয় হলো যে ইফতারের পূর্ব মুহূর্তে থেকে নিয়ে আজানের আগে 5 মিনিট 10 মিনিট থেকে নিয়ে একবারে নিজেরা খাওয়া শেষ পর্যন্ত দোয়া করা, কেননা পুরোটাই দোয়া কবুলের সময়। আমরা দেখা যায় যে ইফতারের সময়টা বা এই আগে পরে এই সময়টা আমরা অনেক ক্ষেত্রে দোয়া কবুলের ক্ষেত্রে গাফেল হয়ে থাকি। আসলে রমজান মাস এটা আসে বান্দাকে দেওয়ার জন্য, বান্দা যদি নিতে না চায় তাহলে রমজান মাস বান্দাকে দেয় না। বিশেষ করে যেই মুহূর্তগুলো দোয়া কবুলের মুহূর্ত, 5 ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পরে, তাহাজ্জুদের সময়, ইফতারের সময়, এগুলোতে বেশি বেশি পরিমাণে দোয়া করা। কিছু কিছু বান্দা এমন থাকে রমজান মাসে তারা পুরো বছরের পুঁজি গুছিয়ে নেয়, পুরো বছরের সামানাদি, পুরো বছরের পুঁজি, পুরো বছরের মালামাল রমজানে তিনি গুছিয়ে নেয়। আবার কিছু কিছু বান্দা এমন থাকে রমজান আসার আগেও যেই, রমজান আসার পরেও সেই। এই বান্দারাই ধ্বংস, খাস বাংলা যাকে বলে কপাল পোড়া। এজন্য আপনার আমার জীবনে রমজান আসছিল, আজকে 16 রমজান চলেও যাচ্ছে। মালিকের কাছে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন যেন বাকি কয়টা রোজা পরিপূর্ণরূপে হকগুলো আদায় করে রাখার তৌফিক দান করে। আর বাকি যে কয়টা রোজাই আছে একটা সময়ও একটা মুহূর্ত আমরা যেন গাফেল না থাকি, প্রত্যেকটা সময় যেন ইবাদতের মধ্যে কাটিয়ে পুরো বছরের গুনাহ মাফ যেন করে নিতে পারি। এবং নিজের জীবনে শুধু গুনাহ মাফই না, রমজানের মধ্যে যারা বেশি বেশি দোয়া করে এমন হাতে গোনা শুধুমাত্র কয়েকজন আছে যাদের দোয়া কবুল হয় না। এছাড়া যাদের যা যা নাই এই রমজানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চেয়ে তারা তা নেয়। আপনার আমার জীবনেও যা সমস্যা, যা রোগ, যা ব্যাধি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রমজানে আমার মালিকের কাছে চেয়ে নেই। হয়তো আর 13 থেকে 14টা দিন থাকবে রমজান, এরপরে সারা বছর কান্দলেও আর রমজান পাবো না, এই মাসের মতো বরকত আর পাবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।